Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি ওল্ড ডিভাইস নিয়ে আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Redmi Note thirteen Pro five G Indian global আট একশো আঠাশ জিবি হোয়াইট কালারটি নেওয়ার জন্য ভাই ব্রাদার আসছে কোন জায়গা থেকে? এই যে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার চেহারাটায় মনে হয় আপনার কঠিন লোক। কোন জায়গা থেকে আইছেন?
হাজারিবাগ থেকে,
হাজারিবাগ। হোম টাউন কই?
হোম টাউন ঢাকাই।
ঢাকা। সত্যি মিথ্যা কথা কয়। যাই হোক, আমার একজন সাবস্ক্রাইবার উনি। ভাইয়া ভিডিও কে দেখে আপনি?
জি আমি দেখি, এই দেখি দুই মাস ধরে।
কবে থেকে দেখেন? আয়সা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভাই অনেক কিপটা ভাই, কিছু গিফট করে না, ঠিক আছে, দাম কমায় নাই ভাই অনেক।
হ্যাঁ আমি আমি হ্যাঁ বলেন, দাম কমাই নাই, আমি কিপটা। আমি এটা বলেই দেবে, আমি দাম কমাই না, আমি কিপটা, কিন্তু ভালো পাবেন ইনশাআল্লাহ, এতটুকু কিন্তু ভাই একদম জেনুইন ইনটেক প্রোডাক্টে ভাইকে দিচ্ছি আমি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ ভাই থার্টিন প্রো নিচ্ছে। প্রো প্লাসের অফার করছিলাম, প্রো প্লাস নিবে না উনি, থার্টিন প্রোই নিবে। আর উনি চাহিদা ছিল দুশো ছাপ্পান্ন জিবি নেবে, দুশো ছাপ্পান্ন জিবি রেড কালার আছে বলে উনি নেয়নি এখন, তো উনি হোয়াইট কালারটা নিবে, একশো আঠাশটাই নিচ্ছে। তো আরিফ ভাই কাটেন বিসমিল্লাহ বলে, একদম জেনুইন সেলগুলো উনি কাটবে এখন। আহ আরে ব্যথা পাইবো ভাই, আস্তে আস্তে ভাই, আপনি কিছু কর না
না, আমি কিছু বলবো না, বললে ভাইরাল হয়ে যেতে পারি।
বললে ভাইরাল হয়ে যাবো না, বললে নাকি ভাইরাল হয়ে যাবো কা। তো এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ GB Redmi Note thirteen Pro. মাঝে মধ্যে কালার আসে, মাঝে মধ্যে গায়েব হয়ে যায়, মানে সেল হয়ে যায় আর কি। আসলে চাহিদা আছে মার্কেটে, ওই ধরনের প্রোডাক্ট নাই। আবার ইন্ডিয়া যেহেতু ভিসা দিচ্ছে না, আমরা প্রোডাক্ট আনতে গিয়ে বেগ পেতে হয়, সব প্রোডাক্ট আনা যায় না। এখন তো আসলে ভিসা পাওয়া যায় না, এর জন্য ঝামেলা, প্রোডাক্টগুলো আনা যাচ্ছে না। নাহলে তো প্রোডাক্ট দিয়ে গাইরা ফেলে, তো এমনি ভিসা দেয় না, এতে যে প্রোডাক্ট আসে মানে সেল কি উপরেটা কাটে, ওটা কাটে নাই। হ্যাঁ, আর ভিসা দিলে তো ভাড়ায় হলে বাঙালি, এর জন্য প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আসে না। আর এখন আজ কত হচ্ছে নতুন মডেল যেহেতু আছে, এর জন্য পুরোনো মডেলটা আস্তে আস্তে এটা দিয়ে কমে যাবে। দেখা থাকলে ছয় মাস পরে হয়তো এটা নাও থাকতে পারে, হয়তো অল্প কিছু থাকতে পারে, কারণ একবারে নীল কোনো প্রোডাক্ট কখনো হয়ই না, হয়তো টুকিটাকি থাকে, সেটা হইলেও দশ বছর সময় লেগে যায়। হ্যাঁ, আরে সাদা কালারের লোকের পছন্দ। কনফিউজড, এ লোক কনফিউজড, বিয়ে করার সময় কি ওই আল্লাহ জানে, বউ চুজ করতে। আরিফ ভাই পছন্দ হয়েছে নি? আলহামদুলিল্লাহ। চার্জার পেয়েছে। আর দেখেন তো একটা ব্যাক কভার আছে না ওই এটার মধ্যে, আমাদের ব্যাক কভার আনবক্সিং করে দেখাবে কে? ভাইয়ের নাম কি? হ্যাঁ, এই ভাইরাল ম্যান, নাম কি?
নাম মোহাম্মদ রাকিব হোসেন।
জাকির হোসেন, জাকির রাকিব ভাই, রাকিব ভাই উনি দিল, অন্তরার জামাই রাকিব ভাই উনি। এই যে কালো কভার, সাদা ফোন নিয়ে কালো কভার লাগায় কালো বানায় লাগবো আরিফ ভাই নাকি? তো ভাইয়ারা খুলেছে, আনবক্সিং করেছে ওনাদের পছন্দের ডিভাইসটি। আপনি কিন্তু আসতে পারেন আমাদের কাছে আপনার পছন্দের ডিভাইসটি নেওয়ার জন্য। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, ডিসক্রিপশনেও আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন আমাদের কাছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।